Hello football fans, দীর্ঘ এক মাস ধরে মহাদেশীয় শ্রেষ্ঠত্বের লড়াই চলার পর অবশেষে গেল 15ই জুলাই শেষ হয়েছে 2024 ইউরো এবং কোপা আমেরিকা, যেখানে রেকর্ড চতুর্থবারের মতো ইউরো চ্যাম্পিয়ন হয়েছে Spain. অন্যদিকে নিজেদের 16তম কোপা আমেরিকা শিরোপা ঘরে তুলেছে Argentina, যার কারণে পরবর্তী ফিনালিসিমায় মুখোমুখি হবে ল্যাতিন আমেরিকা ও ইউরোপের এই দুই সেরা দল। কিছুদিন আগে Spain এর ইউরো জয়ের অন্যতম নায়ক এবং আসরটির সেরা তরুণ খেলোয়াড়ের পুরস্কার জেতা লামিন ইয়ামাল জানিয়েছিলেন, তিনি চান এবারের ইউরো জিতুক Spain এবং কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হোক Argentina, যাতে দুই মহাদেশীয় চ্যাম্পিয়নের লড়াই অর্থাৎ ফিনালিসিমায় মেসির সঙ্গে তার মুখোমুখি দেখা হয়। গেল 15 জুলাই তেমনটাই ঘটেছে। Spain ইউরোর ফাইনালে ইংল্যান্ডকে 2-1 গোলে পরাজিত করার মাধ্যমে রেকর্ড চতুর্থবারের মতো চ্যাম্পিয়ন হয়েছে এবং Argentina কোপা আমেরিকার ফাইনালে কলম্বিয়াকে 1-0 গোলে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ল্যাতিন আমেরিকার চ্যাম্পিয়ন হয়েছে, যার কারণে ইউরোপ ও আমেরিকা মহাদেশের দুই চ্যাম্পিয়ন দলের লড়াই finalissima বা গ্র্যান্ড ফাইনালে লামিন ইয়ামাল এবং মেসির মুখোমুখি হওয়াটা শুধু সময়ের ব্যাপার। কিন্তু প্রথমেই জানিয়ে রাখা ভালো যে এখনও পর্যন্ত পরবর্তী ফিনালিসিমার দিনক্ষণ চূড়ান্ত হয়নি। তবে ইউরোর আয়োজক উয়েফা এবং কোপা আমেরিকার আয়োজক কনমেবলের মধ্যে যে চুক্তি সই করা আছে, তাতে 2028 সালে 30শে জুন পর্যন্ত দুই মহাদেশের চ্যাম্পিয়নদের মধ্যে finalissima অনুষ্ঠিত হওয়ার বিষয়টি নিশ্চিত। চুক্তি অনুযায়ী দুই মহাদেশের সর্বশেষ চ্যাম্পিয়ন দল একে অপরের মুখোমুখি হবে। এর অর্থ হলো 2025 সালের জুন কিংবা জুলাইয়ের মধ্যেই finalissima ম্যাচ অনুষ্ঠিত হবে। সর্বশেষ finalissima অনুষ্ঠিত হয়েছিল 2022 সালে, তখনকার দুই মহাদেশীয় চ্যাম্পিয়ন Argentina ও ইটালির মধ্যে, যেখানে ইংল্যান্ডের ওয়েম্বলিতে অনুষ্ঠিত হওয়া সেই ম্যাচটিতে Argentina ইটালিকে 3-0 গোলে পরাজিত করে চ্যাম্পিয়ন হয়েছিল এবং আবারও কোপা আমেরিকার চ্যাম্পিয়ন হওয়ার মাধ্যমে ফিনালিসিমায় খেলার সুযোগ পাচ্ছে Argentina. আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, 2025 সালে finalissima হতে পারে যুক্তরাষ্ট্রে। যুক্তরাষ্ট্রে এবারের কোপা আমেরিকা অনুষ্ঠিত হয়েছে। এছাড়া 2026 ফিফা বিশ্বকাপের অন্যতম আয়োজকও হচ্ছে এই দেশটি। এবং যেহেতু 2022 সালে finalissima আসর ইউরোপে অনুষ্ঠিত হয়েছিল, তাই এবারের আসরটি অনুষ্ঠিত হতে পারে ল্যাতিন আমেরিকার কোনো দেশে, যেটা হতে পারে যুক্তরাষ্ট্র। তবে finalissima ম্যাচটি শেষ পর্যন্ত যেখানেই অনুষ্ঠিত হোক না কেন, একটা বিষয় তো নিশ্চিত যে পরবর্তী finalissima আসরটিতে একটা আলাদাই রোমাঞ্চ মাঠে ছড়াবে, যেখানে বর্তমানে ফুটবল বিশ্বের অন্যতম সেরা এবং বিধ্বংসী দুটি দল একে অপরের মুখোমুখি হবে। Argentina সর্বশেষ 4 বছরে মাত্র দুটি ম্যাচে পরাজিত হয়েছে এবং এই 4 বছরে তারা জিতেছে মোট 4টি শিরোপা। অন্যদিকে নতুন কোচের অধীনে লারোজারা 2023 সালের নেশনস লিগ এবং 2024 সালের ইউরো জয় করেছে, যার কারণে বলাই যায় এবারের finalissima ম্যাচটি মাঠের মধ্যে অন্য এক রোমাঞ্চ ছড়াবে। 2022 সালের আগে কেবল দুটি ফিনালিসিমার ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, যেখানে 1985 সালে প্রথম আসরে খেলেছিল ফ্রান্স এবং উরুগুয়ে এবং 1993 সালে দ্বিতীয় আসরে মুখোমুখি হয়েছিল Argentina ও ডেনমার্ক।